সেফ এক্সিটের তালিকা করলে সবার উপরে থাকবে আসিফ মাহমুদের নাম, বলছেন মাসুদ কামাল। বাসের ধাক্কায় নেতার মৃত্যু, চট্টগ্রামে মহাসড়ক অবরোধ হেফাজতে নেতাকর্মীদের। দাদার লাঠির আঘাতে প্রাণ গেল এক মাসের শিশুর। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামের ১৬ আসন, জামায়াতের একক প্রার্থী, বিএনপির শতাধিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সেফ এক্সিটের তালিকা করলে সবার উপরে থাকবে আসিফ মাহমুদের নাম, বলছেন মাসুদ কামাল। সেফ এক্সিটের তালিকা করলে সবার উপরে থাকবে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম। সম্প্রতি একটি টকশোতে হাজির হয়ে এমনটাই মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তার মতে আসিফ মাহমুদ যেখানে যান সেখানে বিতর্ক তৈরি করেন। মাসুদ কামাল বলেন, ২ দিন আগে বিসিবির নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানেও সরাসরি হস্তক্ষেপ করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এই লোকের ঝামেলা শেষ নেই। এক ছোট বয়সে এত বড় বড় দায়িত্ব নেওয়ার ফলে সে যে কী পরিমাণ বিতর্ক সৃষ্টি করেছে তা ভাবাই যায় না। আসিফ মাহমুদ যেখানে হাত দিয়েছে সেখানেই বিতর্ক। যদি অন্তর্বর্তী সরকারের মিনিমাম সেন্স থাকতো তাহলে আসিফ মাহমুদকে সবার আগে বিদায় করত। এর পুরো দায় কিন্তু সরকারের উপরই বর্তাচ্ছে। তিনি বলেন, এলজিইডি উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ নিজের প্রভাব খাটিয়ে নিজ এলাকায় বিপুল পরিমাণ উন্নয়ন বরাদ্দ নিয়েছেন, যা অন্তত ১০টি জেলার মধ্যে কোনো জেলায় পায়নি। ধারণা করা হচ্ছে তিনি নিজ এলাকায় আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, আর সেই কারণেই এত বেশি বরাদ্দ নিয়ে তিনি স্থানীয়ভাবে জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছেন। এই ধরনের কর্মকাণ্ডই দেখায় এমন অনেক উপদেষ্টার ভবিষ্যতে সেফ এক্সিটের প্রয়োজন হবে, কারণ যখন নির্বাচনে জামায়াত হারাবেন তখন তারা কোথায় যাবেন? তখনই হয়তো সেফ এক্সিটের পথ খুঁজবেন, আগে ভাগে বিএনপি বা জামায়াতের সঙ্গে যোগাযোগ তৈরি করে রাখার চেষ্টা করবেন। তিনি আরও বলেন, শুধু আসিফ মাহমুদের বিরুদ্ধেই যে এ ধরনের অভিযোগ উঠবে তা নয়, সেফ এক্সিটের আলোচনা হলো আরও অনেক উপদেষ্টাকে ঘিরে হবে। ইতোমধ্যে বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠেছে। তাদের মধ্যে কেউ কেউ দুর্নীতি, অর্থ পাচার, বিভিন্ন অনিয়মের সঙ্গে জড়িত হলে অভিযোগ রয়েছে। বাসের ধাক্কায় নেতার মৃত্যু, চট্টগ্রামে মহাসড়ক অবরোধ হেফাজতের নেতাকর্মীদের। চট্টগ্রামের রাউজানের সড়ক দুর্ঘটনায় মাওলানা সোহেল চৌধুরী নামের এক হেফাজত নেতার মৃত্যু হয়েছে। এ ঘটনায় সকাল থেকে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক ও চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক অবরোধ করে রেখেছেন হেফাজতের নেতাকর্মীরা। এতে সকাল থেকে যান চলাচল বন্ধ রয়েছে, আটকা পড়েছে শত শত গাড়ি। চট্টগ্রামের অতিরিক্ত পুলিশ সুপার কাজী মোহাম্মদ তারেক আজিজ গণমাধ্যমকে বলেন, তারা সড়ক অবরোধ করে রেখেছে, আমরা তাদের সঙ্গে আলোচনা করে বিষয়টি সমাধানের চেষ্টা করছি। এর আগে বিকালের দিকে রাউজান উপজেলার নবীন সেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কে দুর্ঘটনায় হেফাজত নেতার মৃত্যু হয়। সোহেল চৌধুরী মোটরসাইকেল চালিয়ে রাউজান উপজেলার নবীন সেন সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকায় অতিক্রম করার সময় পেছন থেকে আসা একটি বাস তাকে বহনকারী মোটরসাইকেলের পেছনে ধাক্কা দেয়।
এতে গুরুতর আহত হন মাওলানা সোহেল। পরে আশপাশের লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে দায়িত্বরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, নিহত সোহেল চৌধুরী জন্মস্থান সন্দ্বীপ উপজেলা হলেও তিনি দীর্ঘ বছর ধরে রাউজান পৌরসভার মেডিকেল গেট এলাকায় পরিবার নিয়ে বসবাস করে আসছিলেন। তিনি হেফাজতের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। রাত 9:30টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মূল ফটকের সামনে সড়ক অবরোধের ঘোষণা দেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক মুফতি কামরুল ইসলাম। তিনি বলেন, আমার ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। স্বৈরাচার আওয়ামী লীগের সময় দুইবার গুম করা হয়েছিল। মাওলানা সোহেল চৌধুরী মোটরসাইকেল যোগে আসার সময় পেছন দিক থেকে সুপরিকল্পিতভাবে বাস চাপা দিয়েছে। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সকাল সন্ধ্যা চট্টগ্রাম উত্তর জেলা অবরোধের ডাক দিয়েছি। দাদার লাঠির আঘাতে প্রাণ গেল এক মাসের শিশুর। যশোর সদর উপজেলার ফতেপুর গ্রামে দাদার লাঠির আঘাতে নাতনির মৃত্যু হয়েছে। রাত 10টার দিকে এই ঘটনা ঘটে। নিহত মাহেরা আক্তার মিনতাহার বয়স 1 মাস। সে মিরাজুল হকের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, যশোর সদর উপজেলার চানপাড়া গ্রামের শাহজাহান নামের এক ব্যক্তি প্রায়ই স্ত্রীর সঙ্গে ঝগড়া করতেন। রাতেও তুচ্ছ বিষয় নিয়ে দাম্পত্য কলহ বাঁধে। এক পর্যায়ে শাহজাহান রাগের মাথায় লাঠি দিয়ে স্ত্রীকে আঘাত করতে যান। এ সময় আঘাতটি সরাসরি তার নাতনির মাহেরার মাথায় লাগে। শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ শাহজাহানকে আটক করে। যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত বিষয়টি নিশ্চিত করে জানান, শাহজাহান মূলত স্ত্রীকে আঘাত করতে গিয়েছিলেন, তবে সেই আঘাত শিশুটির মৃত্যুর কারণ হয়েছে। বর্তমানে শিশুর মরদেহ যশোর জেনারেল হাসপাতালে মর্গে রাখা হয়েছে। এ ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। চট্টগ্রামের 16 আসন, জামায়াতের একক প্রার্থী, বিএনপির শতাধিক। ত্রয়োদশ সংসদ নির্বাচনের উত্তাপ চট্টগ্রামেও। জামায়াত ইসলামী ইতোমধ্যে 16টি আসনে একজন করে প্রার্থীর নাম ঘোষণা দিয়েছে। প্রার্থীরা যাচ্ছেন জনগণের দ্বারে দ্বারে, মাঠে প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছেন তারা। বিপরীতে বৃহৎ রাজনৈতিক দল বিএনপির লেজে গোবরে অবস্থা। দলটি এখনও প্রার্থী চূড়ান্ত করতে পারেনি। চট্টগ্রামের 16টি আসনের প্রতিটিতে 6 থেকে 7 জন করে শতাধিক বিএনপি নেতা মনোনয়নের জন্য দৌড়ঝাঁপ করছেন। ফেসবুক সহ নানা মাধ্যমে নিজ নিজ এলাকায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে ঘোষণা দিচ্ছেন। এদের মধ্যে অতি তরুণ, আগন্তুক বা গত 16 বছর মাঠে ছিলেন না এমন অনেক সাবেক এমপি ও নেতা এখন সরব। এটি করতে গিয়ে কেউ কেউ হাসির খোরাক হয়ে উঠছেন। ভিআইপি প্রার্থীদের আসনে মনোনয়ন চাওয়ার দুঃসাহস দেখাচ্ছেন দলের ওয়ার্ড বা থানা পর্যায়ের নেতারা। অন্যদিকে Bangladesh Islami Front, Islamic Front Bangladesh, Bangladesh Supreme Party সহ তিনটি ইসলামী দলের সমন্বয়ে গঠিত সুন্নি জোটে প্রার্থী ঘোষণা দিয়ে রেখেছেন। এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, বামজোট সহ ছোটখাটো অন্য দলগুলোর প্রার্থী মনোনয়ন নিয়ে তেমন কোনো কার্যক্রম চোখে পড়ছে না।
জোটের রাজনীতিতে যুক্ত হওয়ার অপেক্ষায় আছেন এসব দল। সূত্র জানায়, সনাতনীদের ভোট বাক্সে হানা দিতে সদ্য বিদায়ী দুর্গাপূজায় জামায়াত মনোনীত বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা মণ্ডপে মণ্ডপে গিয়ে নিজেদের উপস্থিত জানান দেন। অন্যান্য সামাজিক কর্মসূচিতেও অংশ নিচ্ছেন তারা। তবে একক প্রার্থী ঘোষণা দিয়ে জামায়াত অনেকটা সুবিধাজনক অবস্থানে আছে। বিএনপির কেউ হাইকমান্ডের সবুজ সংকেত না পাওয়ায় যোগ্য অযোগ্য সবাই নিজেদের প্রার্থী দাবি করে নানা কর্মসূচি পালন করছেন। কথা হয় বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সঙ্গে। তিনি বলেন, প্রতি আসনে এক বা একাধিক যোগ্য নেতা রয়েছে। অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে প্রতিটি সংসদীয় আসনে বিএনপির প্রার্থীদের সবুজ সংকেত দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, জামায়াত একক প্রার্থী দিয়ে আগেভাগে প্রচারণা শুরু করলেও এতে বিএনপির ভোটে প্রভাব পড়বে না। চট্টগ্রাম এক আসন অর্থাৎ মিরসরাইয়ে এই আসনে জামায়াতের প্রার্থী ঢাকা মহানগর জামায়াতের মজলিসে শুরা সদস্য ও deputy attorney general advocate Saifur Rahman. তার বিপরীতে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে রয়েছেন উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল ইসলাম চৌধুরী, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল আওয়াল চৌধুরী, ক্লিপটন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক MDM Mohiuddin Chowdhury, Bartakia গ্রুপের কর্ণধার ও কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের প্রেসিডিয়াম সদস্য মনিরুল ইসলাম ইউসুফ, বিএনপি চেয়ারপারসন সাবেক নিরাপত্তা উপদেষ্টা মরহুম জেড এ নিরাপত্তা উপদেষ্টা খানের ছেলে বিএনপি নেতা জিয়াদ আমিন খান, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সরোয়ার উদ্দিন সেলিম, উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান নুরুল আমিন চেয়ারম্যান। আনোয়ারা আর কর্ণফুলীতে রয়েছে জামায়াতের প্রার্থী দলের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী। বিএনপির মনোনয়ন প্রত্যাশী হলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক কারা নির্যাতিত নেতা আলী আব্বাস, সদস্য সচিব লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিন, সাবেক এমপি সরোয়ার জামাল নিজাম, নগর বিএনপির সাবেক নেতা কাজী খোরশেদ আলম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।